হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম পটাটো ফিঙ্গার রেসিপি। তো পটাটো ফিঙ্গার রেসিপি যারা জানেন তারাই তো জানেন এটি খুবই একটা ক্রিস্পি টেস্টি রেসিপি। আর যারা এটা একদমই ট্রাই করেনি তারা অবশ্যই অবশ্যই করে এই রেসিপিটা ট্রাই করবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি সিদ্ধ করে, আর এখন এটাকে আমি ম্যাশ করে নেব। তো আপনারা চাইলে হাতের সাহায্যে ম্যাশ করে নিতে পারেন, আমি পটাটো ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি। প্রথমে আলুটা আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, আর এরপরে আমি এটাতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি কিউব আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, ছটা সাতটা কাঁচা লঙ্কা আমি এখানে কুচি নিয়েছি। আর দেব লবণ স্বাদ মতো, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ এবং লঙ্কাটা ব্যবহার করবেন। এখন দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ, হাফ চা চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব চিলি ফ্লেক্স এক চা চামচ। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে শুকনো লঙ্কা গুঁড়ো করে দিতে পারেন ভেজে নিয়ে। কর্নফ্লাওয়ার দেবো টু টেবিল স্পুন, আমি দু চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে এখন একসঙ্গে মিক্স করে নেব। আমি এগুলোকে ধীরে ধীরে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখা পাচ্ছেন আমি এইভাবে মিক্স করে নিচ্ছি। আপনাদের যদি আলুর পরিমাণটা বেশি থাকে তাহলে সমস্ত ইনগ্রিডিয়েন্টসের পরিমাণটাও বেশি পরিমাণেই দিতে হবে, সেদিকে খেয়াল রাখবেন। আমি এখানে দুটো আলু নিয়েছি এবং দুটো আলুর পরিমাণেই সমস্ত মশলা ব্যবহার করেছি। তো দেখা পাচ্ছেন আমি আলুটার সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি আলুগুলোকে পটাটো ফিঙ্গারের শেপে দিয়ে দেব। এগুলোকে আমি একটু লম্বাটে করে নেব। তো আমি এগুলো এখন এইভাবে চেপে চেপে পটাটো ফিঙ্গারের শেপ দিয়ে নিচ্ছি। আমি এরকমভাবে লম্বা করে নিয়েছি। আর আপনারা যদি অন্য কোনো শেপ বলতে গোল যে যদি করতে চান তাহলে করতে পারেন, সেটাতে কোনো সমস্যা নেই। তো আমি এইভাবে আলুগুলোকে শেপ দিয়ে নিয়েছি, দেখা পাচ্ছেন খুব সুন্দরভাবে। আর এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও ঠিক আরও বেশি সুন্দর হয়। আর এখন আমি নিয়ে নিয়েছি নুডলস। আমি এখানে ম্যাগির নুডলস নিয়ে নিয়েছিলাম দু প্যাকেট। আর নুডলসগুলোকে আমি এইভাবে মেরে ভেঙে নেব। আমি এগুলো ছোট ছোট আকারে ভেঙে নেব, আপনারা আপনাদের ওয়েতে এগুলোকে ভেঙে নেবেন। এখন আমি নুডলসগুলো ঢাললে আপনারা দেখা পাবেন এগুলোর আকারটা ঠিক কতটা ছোট ছোট হয়েছে। তো এইভাবে আমি নুডলসগুলোকে ভেঙে নিয়েছি খুব ইজি ওয়েতে। আর মশলার প্যাকেটটা আমরা আলাদা করে রাখবো। আমি দুটো নুডলসের প্যাকেট নিয়েছিলাম। আপনাদের যদি আলু বেশি হয় তাহলে নুডলস এবং মশলা সব কিছুই বেশি পরিমাণে লাগবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা এক কাপ পরিমাণ।
দিয়ে দেবো এটাতে জল। আমি এখানে এক কাপ পরিমাণ জল দিয়েছি। এক কাপ পরিমাণ ময়দাতে আমি এক কাপ পরিমাণে জল দেব। আর এখন আমি যে ম্যাগির মশলাটা তুলে রেখেছিলাম সাইডে, সেই মশলা দুটো দিয়ে দেব। এখানে আমি ম্যাগি মশলাটা ব্যবহার করে নিচ্ছি আর খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে দেব। এটাতে আমি এক্সট্রা কোনো মশলার ব্যবহার করব না, ম্যাগি মশলাটা দেওয়াতে এটার টেস্টটা খুব ভালো আসবে। আর এখন আমি পটাটোগুলো দিয়ে দেবো। এখন আমি যে আলুর শেপটা দিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে আমি ব্যাটারটার মধ্যে দিয়ে ভালোভাবে ডুবিয়ে নেব। আর এই একটা কাঁচা চামচের সাহায্যে আমি তুলে নেব। আপনারা যদি হাত দিয়ে করতে চান, হাতে অনেকটা লেগে হাতটা একটা চিটচিটে ভাব চলে আসে, সেজন্য আমি হাত লাগাবো না। এখন আমি ওই আলুটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে এখন দিয়ে দেব নুডলসের মাঝে। নুডলসের উপরে দিয়ে আমি এইভাবে ভালোভাবে ওর গাটা কোটেড করে নিচ্ছি নুডলস দ্বারা। আপনারা চাইলে হাত দিয়েও ওটার গায়ে নুডলসটা ছড়িয়ে দিতে পারেন। তো এভাবে আমি এক এক করে নুডলসের কোটিংটা দিয়ে নেব পটাটোর গায়ে। তো দেখা পাচ্ছেন কেমন লাগছে। আর ভাজলে তো আরও টেস্টি লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। আর এই অবস্থায় আমি একটা প্যান নিয়ে নেব, সেটাতে আমি তেল দিয়ে দেবো একটু বেশি পরিমাণে, কেননা এগুলোকে আমি ডুবো তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে পটাটো ফিঙ্গারগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। অবশ্যই তেলটা গরম হতে হবে, গরম হওয়ার আগে আপনারা দেবেন না, আপনারা কিছু একটা দিয়ে চেক করে নেবেন তেলটা গরম হলো কিনা। তো আমি এইভাবে একটা একটা করে পটাটো ফিঙ্গার তেলের উপরে দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে ভেজে নেব। আমি প্রথমে এটা তিন মিনিট ভাজবো। আমি একটা সাইড তিন মিনিট ভেজে নেব এবং ভাজার পরে এটা দেখবেন খুবই খুবই একটা মুচমুচে ভাব চলে আসবে আর খুবই টেস্টফুল একটা রেসিপি। এটা অবশ্যই অবশ্যই করে আপনারা ট্রাই করবেন। তো আমি এইভাবে ভেজে নিচ্ছি। প্রথম পিঠটা আমি তিন মিনিট ভাজবো এবং খুব ধীরে ধীরে আপনারা চেষ্টা করবেন, যখন লালচে একটা ভাব চলে আসবে এক সাইডে, তখন আপনারা এগুলোকে উল্টে দেবেন এবং অন্য সাইডে টা ভাজতে দেবেন। যখন দেখবেন একটা লালচে ভাব চলে আসবে, যখন দেখবেন তিন চার মিনিট ভাজা হচ্ছে, তখন অবশ্যই তো একটা লালচে ভাব আসবে, তখন আপনারা এগুলোকে উল্টে দেবেন একটা একটা করে। আর দেখবেন খুব সুন্দর একটা ক্রাঞ্চি ভাব আসবে। আমি এটা তো তিন মিনিট ভাজতেই এটার একটা লালচে ভাব চলে এসেছিলো। তো আমি এইভাবে উল্টে দিয়ে আমি পরের পিঠটাও আরও তিন মিনিট ভেজে নেব। আর আপনারা এটা হাই ফ্লেমে ভাজবেন না, যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে উপরটা বেশি লাল হয়ে যাবে কিন্তু ভিতরটা ভাজা হবে না এবং খেতেও ভালো লাগবে না। তাই আপনারা চেষ্টা করবেন এটা সব সময় মিডিল ফ্লেমে ভাজতে। তো আমি এগুলোকে দুবার উল্টে দিয়েছি অলরেডি, এটা আমি আরও একবার উল্টে দেব এবং এই সাইডটা আমি আরও দু মিনিটের জন্য ভাজবো। আর এই সাইডটা আমি দু মিনিট ভাজলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে আমি এটাকে সার্ভ করব।
তো এটা যখন আপনারা বাড়িতে বানাবেন তখন খেয়ে দেখবেন কতটা একটা টেস্টফুল রেসিপি। এটা তো অসম্ভব সুন্দর একটা টেস্টফুল রেসিপি। আর যারা একটু মুচমুচে খেতে পছন্দ করেন আর ইউনিক জিনিস, তারা অবশ্যই অবশ্যই করে এটা ট্রাই করবেন। তো এই ছিল আমার আজকের রেসিপি পটাটো ফিঙ্গার। আর এগুলো আমি আরও দু মিনিট ভেজে নিলাম। আর এখন আমার ভাজা হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি তেল থেকে এক এক করে তুলে ফেলবো। আর দেখা পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে এটা খুবই টেস্টফুল। অবশ্যই অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন।